রোগী দেখতে যখন যাব তখন কি দোয়া পড়ব এবং রোগী নিজে রোগ মুক্তির থেকে বাঁচার জন্য কি দোয়া পড়বে যদি বলতেন ভালো হতো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে মানুষ যখন রোগে আক্রান্ত হবে তখন কি দোয়া পড়বে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগী দেখতে যেতেন তখন কিছু দোয়া পড়তেন এবং রোগীরাও আল্লাহর কাছে প্রার্থনা করতেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে রোগ দেন। কোরআনে বলছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি আল্লাহ মানুষকে অসুস্থ করি এবং আমি মানুষকে শিফা দান করি, সুস্থতা দান করি। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, যখন রোগী দেখতে যাবেন আপনারা লা বাসা তুহুরা ইনশাআল্লাহ এই দোয়াটি পড়বেন। পড়বেন আল্লাহুম্মা রাব্বান নাস আযহাবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা, এই দোয়াটিও পড়বেন। আবারও বলছি, আল্লাহুম্মা রাব্বান নাস আযহাবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা। এই দোয়াটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছেন। এটার অর্থ কি? কষ্ট দূর করে দিন হে মানুষের রব, শিফা দান করুন, আপনি একমাত্র শিফা দানকারী, আপনার শিফা ছাড়া অন্য কোনো শিফা নেই। এমন শিফা দান করুন যা সামান্য রোগকেও অবশিষ্ট রাখবে না। দুরারোগ্য ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া করতেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সুতরাং আপনারাও করবেন ইনশাআল্লাহ তাআলা। হে আল্লাহ, আমি শ্বেত, পাগলামি, কুষ্ঠ এবং ঘৃণ্য রোগগুলো থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সুস্থতা, সচ্চরিত্র, আমানতদারি প্রার্থনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহা ওয়াল আইফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিযা বিল কদর। এই দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। সকাল সন্ধ্যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আপদ থেকে মুক্তির জন্য যে গুরুত্বপূর্ণ দোয়াটি করতেন সেটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে ওই আল্লাহর নামে যার নামের সাথে আসমান জমিনের কোনো কিছু কোনো ধরনের ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা এবং সর্বাজ্ঞ। তো এই দোয়াগুলো আপনারা যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দান করবেন। ডাক্তারের কাছে যাবেন, মেডিসিন নেবেন, চিকিৎসা করাবেন, সেগুলো যেমন জরুরি, তার চাইতে বেশি জরুরি হচ্ছে যে আল্লাহ অসুস্থ করেছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। শেষ রাত্রে দোয়া করেন, মাগরিবের আগে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করেন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। আরেকটি বিষয় মনে রাখবেন, মানুষ অসুস্থ হলে একটা সুসংবাদও আছে, সেটি হচ্ছে মানুষের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম।